আবারও কিন্তু নতুন মেহমান চলে আসছে বাইক হ্যাভেনে। কি হতে পারে বুঝতেই পারছেন। বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় গাড়ি এবং কমফোর্ট কিং, সেটা হচ্ছে FZS version 2। তাও আবার যদি হয়ে থাকে matte black colour, that means dark night colour। আপনাদের পছন্দের গাড়ি বাইক হ্যাভেনে কিন্তু আরও একটা যোগ হয়ে গেছে। প্রথমেই দেখাবো চাকার কন্ডিশন, তাহলে গাড়ির কন্ডিশন বুঝে যাবেন কি অবস্থায় আছে। চাকার যে মার্ক সেটা এখনও অ্যাভেলেবেল আছে। সাথে দেখাবো ইঞ্জিন কন্ডিশনটা। এই যে হচ্ছে ইঞ্জিনের টোটাল একটা লুক এবং দেখাবো আউটলুক, যে নতুন যে একটা ম্যাট ম্যাট একটা নতুনত্ব, সেটা কিন্তু এই গাড়ির মধ্যে আছে। এছাড়াও গাড়ির সাথে সাথে কিন্তু আরও একটা FZS version 2 আছে, আরও একটা আছে, গাড়ির অভাব নেই কিন্তু। সব কিন্তু 25 মডেল। সবচেয়ে বড় টুইস্ট হচ্ছে তিনোটা গাড়ি, তিনোটাই কিন্তু 2025 মডেল। দেখতে হলে কিন্তু চলে আসতে হবে বাইক হ্যাভেনে। বাইক হ্যাভেনের লোকেশন মিরপুর 60 ফিট, ঠিক মাইকের দোকানের অপোজিটেই হচ্ছে বাইক হ্যাভেন। এছাড়াও গুগল ম্যাপে তো আমাদের লোকেশন দেয়াই আছে। যদি তারপরেও চিনতে প্রবলেম হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর দাম আমরা বলি না রিলসে, আপনারা খুব ভালো করে জানেন, কারণ আমাদের উদ্দেশ্য কিন্তু রিলস দেখে অ্যাডভান্স নেওয়া না। আপনি শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হয়েছে দাম দর করে নিয়ে যাবেন। বাজার মূল্যের বাইরে আপনিও না, আমিও না, কথাটা কিন্তু মনে রাখবেন। আমাদের নিত্য নতুন আপডেট পেতে হলে কিন্তু পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। আসসালামু আলাইকুম।